প্রত্যেকটা মানুষ নিজ কর্মের কারণে, কৃত কর্মের কারণে নিজে আবদ্ধ হবে। ইল্লা আসহাবাল ইয়ামিন, তারা কেউ ডান পার্শ্বে থাকবে। ফি জান্নাত, আর কারা ডান পাশে থাকবে? যারা জান্নাতবাসী, তারা থাকবে দক্ষিণ পার্শ্বে, ডান পাশে, অর্থাৎ জান্নাতীরা থাকবে। আর জান্নাতীরা ডান পাশে থাইকা ইয়াতাসাআলুন, তারা জিজ্ঞাসা করবে। যারা বাম পাশে আছে, আমরা সঠিক যেটা বুঝি শর্টকাট, ডান হাত মানে ভালো, বাম হাত মানে বুড়া। অর্থাৎ যত ভালো ভালো কাজ আছে সবগুলো আমরা ডান হাত দিয়ে করি, বা আদবের একটা খেলাফ দিক দিয়ে আমরা ডান হাত দিয়ে করি, কিন্তু বাম হাত দিয়ে বুড়া কাজ, এরকম অনেক কাজ আছে, ওই কাজগুলো আমরা বাম হাত দিয়ে করি। এই জন্য জান্নাত জাহান্নামের দিক দিয়েও ডান হাত বাম হাতের সাথে তুলনা করা হয়েছে। আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কোন জিনিস তোমাদেরকে এনে নিয়ে পচাইলো, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে পচাইলো। জান্নাতবাসীরা জাহান্নামবাসীদেরকে এরকম ভাবে প্রশ্ন করবে, আর জাহান্নামবাসীরা তারা জাহান্নামে তাইকা তাইকা উত্তর দিবে জান্নাতবাসীদের সঙ্গে। জাহান্নামবাসীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামবাসীরা বলবে, ও ভাই, আমরা দুনিয়াতে তাইকা নামাজ পড়তাম না। প্রথম এক নম্বর কাজ, তারা জান্নাতবাসীদেরকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা জাহান্নামে কোন কারণে আসলাম? এক নম্বর কাজ হলো আমরা দুনিয়াতে তাইখা নামাজ পড়তাম না। দুই নম্বর কাজ, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নম্বর বলবে, আমরা দুনিয়াতে তাইকা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। ও মুসলমান, দুনিয়াতে এমনও মুসলমান আছে, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা শহরে এমন এমন মুসলমান আছে, যারা নাকি যাদের দুয়ারের মধ্যে ভিক্ষুক যখন যায়, গিয়া বলে, আল্লাহর রাস্তায় আমাকে কিছু দান করেন, ভিক্ষুকের কাছে বলে, আল্লাহর রাস্তায় মাফ করো, হয়নি? আল্লাহর রাস্তায় বুঝি মাফ করার জন্য তুমি বলে দাও। আবার এমনও কিছু মানুষ আছে, ভিক্ষুকদেরকে ঘাড় ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দেয়, আসেনি? ওরে নবীর উম্মতের দল, ভিক্ষুকদেরকে ঘাড় ধাক্কা দিয়া বের করা যাবে না, কারণ কাল কিয়ামতের ময়দানে একদল মানুষ জাহান্নামে যাবে শুধু ভিক্ষুকদেরকে খানা না খাওয়ার কারণে, গরিবদেরকে খানা না খাওয়ানোর কারণে। এরপরে আরেক দল বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। এরপর বলবে, তোমরা কেন জাহান্নামে গিয়েছো? বলবে, আমরা জাহান্নামে গিয়েছি ইসলামের বিরুদ্ধে অনেকে অনেক কাজকর্ম করেছে, ইসলামের বিরুদ্ধে অনেকে ষড়যন্ত্র করেছে, কিন্তু আমি ওই ষড়যন্ত্রকারীদের সাথে শরিক ছিলাম। এরে ভাই, আজকে ওয়াজ মাহফিল হতে চাই, তোমরা অনেক যুবকরা আছো, ওয়াজ মাহফিলের বিরুদ্ধে গিয়া তোমরা চাও ওইখানে যদি ওয়াজ করে আমরা গান করব, এমন আসেনি নাই? তোমরা যদি ওয়াজ করো আমরা গান করব। এরে নবীর উম্মতের দল, মনে করিও না তোমাকে আল্লাহ তাআলা পৃথিবীতে এমনিতে বানাইছে, পৃথিবী থেকে তখন তুমি বিদায় হয়ে যাইবা, কাল কিয়ামতের ময়দানে তুমি যতক্ষণ না পর্যন্ত পাঁচটা জিনিসের হিসাব না দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানেও তোমাকে হাসরের মাঠ থেকে এক কদম সামনে অগ্রসর হওয়ার জন্য দিবে না। সময় কম, শর্টকাট বলে দিচ্ছি। 1 নম্বর হলো, তুমি তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো? এরে যুবক ভাই, 2 নম্বর হলো, তুমি তোমার যৌবন কোন কাজে ব্যয় করেছো? 1 নম্বর হলো তোমার জীবন তুমি কোন কাজে ব্যয় করলা, 2 নম্বর হলো তোমার যৌবন তুমি কোন কাজে ব্যয় করলা। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলবেন, 3 নম্বর হলো তুমি যে দুনিয়াতে তাইকা সম্পদের মালিক হইলা, এই সম্পদ তুমি কোথা থেকে অর্জন করলা? শুধু তাই নয়, 4 নম্বর হলো তুমি যে সম্পদ পাইলা, সম্পদ পাওয়ার পরে তুমি এই সম্পদটা কোন কাজে ব্যয় করলা? তোমাকে আল্লাহ তাআলা এমনিতে ছাইড়া দিবে না। 5 নম্বর হলো তুমি যতটুক জানছো, তুমি আলেম হও নাই ঠিক আছে, তুমি কলেজও পড়েছো, তুমি কলেজও পড়ো নাই, তুমি স্কুলে পড়েছো, তুমি শুধু মক্তব পর্যন্ত পড়েছো, কিন্তু ভাই তুমি তো জানো কোনটা হালাল কোনটা হারাম। এতটুক জানার পরেও তুমি জানো নামাজ না পড়লে গুনাহ হবে, তারপরেও তুমি নামাজ ছাইড়া দিছো। তুমি জানো গান বাজনা করলে গুনাহ হবে, তারপরেও তুমি গান বাজনা করেছো। তুমি জানো যে হালাল পথে গান বাজনায় টাকা খরচ করলে গুনাহ হবে, তারপরে তুমি ওইদিকে হারাম ভাবে টাকা খরচ করেছো, এগুলির এলেম তোমার ভিতরে জানা সত্ত্বেও তুমি কতটুকু আমল করেছো, এই জবাবটুকু আল্লাহর কাছে যতক্ষণ পর্যন্ত তুমি না দিবা, তোমাকে আল্লাহ তাআলা মাফ করবে না, এক কদম সামনে অগ্রসর হওয়ার জন্য দিবে না।